Good morning friends, সবাই কেমন আছো? আশা করছি সুস্থ আছো, ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। বড়দের অনেক প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আমি ভিডিওটা সকাল সকাল শুরু করছি। অনেক সকাল, এখন 7টা বাজে। তো বাসি জামা কাপড় আমার প্রতিদিনই ধোয়া থাকে এই যে, আর অফিসের জামা কাপড়গুলো এনেও রেখে দেয়, সেগুলোও আমার সকালবেলায় ধুয়ে নিতে হয়। আর রান্নাঘরে দেখলে মাছ ভাজা করছি, তো একসাথেই দুটো কাজ করছি, জামা কাপড় ধুচ্ছি আবার রান্নাও করছি। তো দেখো এই যে আবার রান্নাঘরে চলে এসেছি, এসে তরকারিটা বসাচ্ছি, মাছ ভাজা হয়ে গেছে, তরকারিটা বসাচ্ছি। তরকারি বসিয়ে আবার জামা কাপড় নিয়ে আমি এখন মেলতে যাব। তো সকালবেলায় খুব তাড়াহুড়ো লেগে যায়, যেহেতু অফিস থাকে সেই জন্য খুব তাড়াতাড়ি করে আমাকে কাজগুলো কমপ্লিট করতে হয় বন্ধুরা। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর সব কাজ কমপ্লিট করে বন্ধুরা একদম ঠাকুর ঘরে চলে এসেছি। স্নান টান করে এই যে ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। ঠাকুর পুজোটা তোমাদেরকে দেখায়নি, একেবারে পুজো দেওয়ার পরে ভিডিওটা করছি। তো গাছে একটাও ফুল ফোটেনি দেখো, শুধু এমনি পুজো দিয়েছি। তো দেখতে থাকো। আর এদিকে এই যে সোনামা সমস্ত ঠাকুরের ধূপগুলো বের করে এখন দুষ্টুমি করছে।
দুপুরবেলার পুজো টুজো দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। আর এই দেখো ঘুমিয়ে এখন ঘুমাবো, একটু রেস্ট নেব, তারপর সন্ধ্যাবেলায় উঠে তোমাদের সাথে কথা বলবো। আর এদিকে দেখো।
ঠিক আছে, ঘুমাবে এখন, তো ওকে ঘুম পাড়াবো, তারপর আমি ঘুমাবো। তো চলো ঘুমিয়ে নেই। আর এদিকে এই যে আর একজন, তো চলো বন্ধুরা মাম্মাকে ঘুম পাড়িয়ে নেই, তারপরে সন্ধ্যাবেলায় তোমাদের সাথে কথা হচ্ছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, একদম সন্ধ্যাবেলায় চলে এসেছি রান্নাঘরে। এই যে দুজনের জন্য ম্যাগি বানাবো। আজকে আমার ছেলের খুব ইচ্ছে হয়েছে ম্যাগি খাবে, সেই জন্য আমি রান্নাঘরে চলে এসেছি ম্যাগি বানাতে। আর ম্যাগিটা বানিয়ে দিয়েছি, ওরা ম্যাগিটা খাচ্ছে। আর আমি এদিকে চলে এসেছি আমার জন্য একটু চা করতে। তো একটু চা খাবো আর একটু মুড়ি খাবো সন্ধ্যাবেলায়, তারপর বাকি কাজ করবো। একটু ঠান্ডার মধ্যে একটু চা না খেলে হবে না, সেই জন্য এই যে একটা লঙ্কা একটা পেঁয়াজ তেল দিয়ে মুড়ি মেখে নিয়েছি, আর সঙ্গে এই যে একটু দুধ চা খাবো আজকে। প্রতিদিন খাই না, আজকে একটু খাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা ওখানে দেখলে চাটা খাওয়ার পরে ডাল বসিয়ে দিয়েছিলাম, আর দুপুরে একটু মাছের ঝোল আছে, ছেলে তো ডাল খাবে না, সেই জন্য ওর জন্য মাছের ঝোল আর ভাতও হয়ে গেছে। আর এখানে এই যে ডাল করছি, আর ডিম ভাজা করব, ঠিক খাওয়ার আগে একটু ডিম ভাজা করব। তো এই যে ধনে পাতা দিয়ে একটু ডাল করে নিচ্ছি। আর ডিম ভাজাটা এখন করব না, ঠান্ডা হয়ে যাবে। ডিম ভাজাটা গরম গরম খেতেই ভালো লাগে, সেজন্য পরে করব। তো বন্ধুরা দেখো ডালটা কত সুন্দর দেখতে লাগছে, সবুজ সবুজ, তাই না, ধনে পাতাগুলো দেওয়ার পরে। তো রাতের খাবারের এখানে চলে আসলাম। এই দেখো ডিম ভাজা করবো বলেছিলাম, তো ডিম ভাজাটা করছি। আর ভাতটা দেখলাম ঠান্ডা হয়ে গেছে, সেই জন্য ডিম ভাজার মধ্যে ভাতগুলো দিয়ে একদম গরম করে নিচ্ছি, ফ্রাইড রাইস টাইপের করে নিচ্ছি। তো এই দেখো, আর বরমশাইকে খেতে দিয়ে দিয়েছি ধনে পাতার ডাল, আর এদিকে হচ্ছে ডিম দিয়ে ভাজা ভাত। কেমন আইডিয়া, কেমন হয়েছে বলো? দারুণ। তো চলো খেয়ে নেই।
তো বন্ধুরা এখানে ভাত খেয়ে নিয়ে এই যে শসা, টমেটো, পেঁয়াজ সব রকম দিয়ে চাট মশলা বানিয়ে খাচ্ছে আর আমাকে খাওয়াচ্ছে। আর এটা হচ্ছে প্রতিদিন বানায়, কিন্তু আমি খাই না, এই নিয়ে ঝামেলা হয়ে যায় দুজনের মধ্যে। তো আজকেও ঠিক করেছে আমাকে খাওয়াবেই, তো সেই জন্য বলছে একটু অন্তত খাও। এই যে বলছে আমাকে একটু খেয়ে দেখো কত ভালো হয়েছে। তো আমি এই যে খাচ্ছি, মানে এই পাগলামোটা, এই নাটকটা প্রতিদিন চলে আমাদের। ভাত টাত খেয়ে ও কিছু না কিছু চাট মশলা তৈরি করবে আর সেটা আমাকে খেতে হবে ওর সাথে বসে। এটাই হচ্ছে ওর পাগলামো। তো এই যে বসেছি খেতে, এখন কি করা যাবে, বানিয়েছে খাওয়ানোর জন্য খেতে তো হবেই। তো আর আমার ছেলে খাওয়া দাওয়া করেও এগুলো পছন্দ করে না, তো ভাত খেয়ে ঘুমাতে চলে গেছে। আর এই যে মেয়ে খাচ্ছে, আমি খাচ্ছি, ও খাচ্ছে। আর এই জিনিসটা ও রোজই বানায়, কিন্তু ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করিনি, তো আজকে আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। তো দেখতে থাকো তোমরা পাগলামোটা, ও খাবে আর আমাকেও ওর সাথে এটা খেতে হবে। তো খুব একটা খারাপ লাগে না, ভালোই লাগে খেতে। একটু খাওয়া দাওয়ার পরে তো পেটটা ভরা থাকে, কিন্তু ও এটা ও পছন্দ করে তাই খায়। চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা দেখো বন্ধুরা, আর দেখো নাটকটা করছে, পাগলামোটা করছে, সেটাও তোমরা দেখতে থাকো।
তাহলে বন্ধুরা চলো প্রতিদিনের মতো প্রতিদিনের কথাগুলো আরও একবার বলি। তো আমার ভিডিও যদি তোমাদের মন ছুঁয়ে যায় তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে তোমরা থাকতে পারো। আর তাহলে চলো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো এখানেই শেষ করছি। আগামী দিন আসবো নতুন একটা ব্লগের সাথে। টাটা, বাই বাই। সুস্থ থেকো, ভালো থেকো, অলওয়েজ হ্যাপি থেকো, আর আমাকে মনে রেখো, আমাকে ভুলে যেও না, সবাই আমাকে মনে রেখো। তো চলো সব বন্ধুদের আমার ভালোবাসা, টাটা অ্যান্ড গুড নাইট।